সাদা পোলাওর উপর দিয়ে এতগুলো ছিদ্র কেন? কতজনের কত ধরনের কমেন্ট। তাই যাই হোক, প্রশ্নটা শুনে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ আক্তারের আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম, তিন মিনিটের একদমই শর্ট একটা ভিডিও। তাই যাই হোক, আমি এখানে সাদা পোলাও আর খাসির মাংস রান্না করব। খাসির মাংস রান্না করার জন্য আমি এখানে একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নিছিলাম। তারপরে তো আদা, রসুন, ধনিয়া জিরা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা যা যা লাগে আমি সব কিছুই দিয়ে নিলাম। স্বাদ মতো লবণও দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর খাসির মাংস রান্না করতে গেলে অনেকে বলে গন্ধ লাগে, এই লাগে, সে লাগে। আমি কুসুম কুসুম গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তারপরে ধুয়ে নিচ্ছি। আবারও ফিরে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে খাসির মাংসের হালকা একটা সেন্ট থাকে, কিন্তু আপনি যদি একটু গরম পানি দিয়ে ধুয়ে নেন কখনোই গন্ধ লাগবে না। আর বেশি যদি গন্ধ লাগে আপনি একটু লেবুর রস মাইখে রাখতে পারেন, তাহলে একটুও লাগবে না। অনেকে বিরিয়ানি পছন্দ করে, কাচ্চি পছন্দ করে। আমার কাছে এটা খাসির মাংসের যে একটু পাতলা পাতলা ঝোল হয় না, গরম ভাত দিয়ে আমার কাছে অনেক মজা লাগে। মানে যেটা আমরা নর্মালি ভাত খাই সেটা, সাদা পোলাও না। তাই যাই হোক, আমি সাদা পোলাওটা কিন্তু রান্না করছিলাম মুরগির রোস্ট দিয়ে খাওয়ার জন্য। আর এই তো আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। আসলে খাসির মাংস কন, গরুর মাংস কন, আর কি জানি দেশি মুরগি কন, হাঁস কন, এগুলোর ভিতরে আস্তে আস্তে রসুন না দিলে মনে হয় যে আমার চলেই না। তাই যাই হোক, বিরিয়ানির কথাটাই বইলা ফেলাই। ওইখানে অনেক ছিদ্র দেখে অনেকে বলতেছে পানি কম হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। এটা কিন্তু একদমই ঠিক না। কেননা পানি কম হইলে ওটা ছিদ্র হইতো না, পানিটা পারফেক্ট হয়েছে দেখে ওটা ছিদ্র হয়েছে। তাই আমি লাস্টে কিন্তু ভিডিওটা দেখাইতাছি যে কি পরিমাণ পারফেক্ট হয়েছে দেখে ওটা ওরকম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। ছোটোবেলার কথা মনে আছে জানি না, যে আমার মাসাসিরা যখন নাকি চাপড়ি বানাইতো মাটির খোলায়, তখন কিন্তু চাপড়িগুলো একদম ছিদ্র ছিদ্র ফাঁকা ফাঁকা কি সুন্দর হইতো ওই চাপড়িগুলো, তাই না? এখন কিন্তু ওরকম চাপড়ি বানানো পারে না কেউ। তা যাই হোক, ওই চাপড়িগুলাই ছিল পারফেক্ট। ওই চাপড়িগুলো পারফেক্ট ছিল দেখেই ওরকম সুন্দর মতো ছিদ্র ছিদ্র হইতো। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ভয়েস দিতে এসে আমি বুঝলাম না আজকে একটু সমস্যা করতেছে কেন, বুঝতে পারলাম না। তাই যাই হোক, এই যে পোলাওটা আমি কিন্তু লাস্টে আমি রান্না করছি। পোলাও চালটা আমি অনেকক্ষণই ভাজা ভাজা করে নিয়েছিলাম, তাই আমি সবটা ভিডিওটা নেই নেই, ভিডিওটা বড় হয়ে যাবে। তাই তো আমি পোলাওর ভিতরে গরম পানি দিয়ে দিলাম পরিমাপ মতো। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। এই যে দেখেন ছিদ্র ছিদ্রগুলো, আর ছিদ্র থেকে যখন আমি লাড়া দিতেছি দেখেই বুঝতে পারবেন একটা চাউল কিন্তু মাইজ নাই, মানে যে মাইজ মানে যে আপনার ই নাই, শক্ত নাই, সুন্দর মতো কিন্তু পোলাওর ভাতটা সুন্দর হয়ে গেছে। আর এটা যেহেতু সাদা পোলাও, এটা কিন্তু আমি খাসির মাংস দিয়ে খেয়ে অনেক মজা পাইছি। তাই যাই হোক, বুঝতেই তো পারলেন যে পানিটা কিন্তু পারফেক্ট হয়েছে দেখেই ছিদ্র হয়েছে, কম হয় নাই। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।